বনবিবি আসার আগে অবধি দক্ষিণ রায় ছিলেন শুধুমাত্র এক নিষ্ঠুর মানুষ খেকো দেবতা। সুন্দরবনের ঘন জঙ্গলে যে ঢুকবে, দক্ষিণ রায়ের হাতে তার মৃত্যু অবধারিত। পেটের টানে জঙ্গলে ঢুকলেই মরণ। কিন্তু বনচারী মানুষজন, জঙ্গলেই যাদের জীবন, তারা আর কোথায় যাবে? রুজি রোজগারের জন্যে জঙ্গল ছাড়া আর তো কোনো ভরসা নেই তাদের। স্থানীয় মানুষজনের বিশ্বাস, পেটের টানে জঙ্গলের মধ্যে ঢুকলেই সোজা দক্ষিণ রায়ের পেটে যেতে হবে। তিনি বাঘ সেজে ঘুরে বেড়ান। আবার সুন্দরবন জঙ্গলের যত বাঘ আছে তারা সকলেই নাকি দক্ষিণ রায়ের পোষা অনুচর। সুন্দরবন সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ দক্ষিণ রায়কে বাঘেদের রাজা বলেই জানে। সেই সঙ্গে বনবিবির আগে তিনিই ছিলেন সেই জঙ্গল দ্বীপের একচ্ছত্র ঈশ্বর। অবশ্য শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও দক্ষিণ রায়ের প্রভাব বড় কম নয়। তা সে যাই হোক, বনবিবির প্রচার শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নাকি দক্ষিণ রায়ের দাপট কমে এলো। বাংলার প্রাচীন বনভূমির তেমনই নাকি ধারণা। কিন্তু কেন? শোনা যায় যে বনবিবির সঙ্গে চুক্তির পরেই নাকি দক্ষিণ রায়ের প্রভাব অনেকটা খর্ব হয়ে গেছে। এখন তিনি বনবিবির পাশে শান্ত মূর্তির মতো দাঁড়িয়ে থাকেন। হঠাৎ এই পরিবর্তন কি করে এলো ভাবছেন তো? তাহলে দক্ষিণ রায়ের কাহিনীটা একবার শুনে নেওয়া যাক। রায়মঙ্গল কাব্যের কথা আমরা আগেই শুনেছি। মধ্যযুগের মঙ্গল কাব্যের ধারায় এই রায়মঙ্গল কাব্য এক অতি গুরুত্বপূর্ণ সংযোজন। সেই কাব্যের সম্পূর্ণটাই দক্ষিণ রায় আর তাঁর বীরত্বের ওপর আধারিত। সেখানে দক্ষিণ রায়কে কিন্তু শুরুতেই ঈশ্বর হিসেবে দেখানো হয়নি। প্রচলিত লোককাহিনী অনুসারে দক্ষিণ রায়ের বাবার নাম সুধীর রঞ্জন রায়। মুর্শিদাবাদ এলাকায় তিনি আবার মুকুট রায় নামে পরিচিত ছিলেন। সেখানেই থাকতেন তিনি। অবশ্য নিজের পরিচয় দিতে গিয়ে এক উপকথায় দক্ষিণ রায় নিজে বলছেন, দণ্ডবক্ষ মুনি ছিল ভাটির প্রধান, দক্ষিণা রায় নাম আমি তাহার সন্তান। এখন এই দণ্ডবক্ষ মুনির সঙ্গে সুধীর রায় বা মুকুট রায়ের কি সম্পর্ক তা অবশ্য ঠিক করে জানা যায় না। পাঠান সেনারা যখন মুর্শিদাবাদ আক্রমণ করে তখন মুকুট রায় সেই আক্রমণ ঠেকাতে না পেরে পালিয়ে যান। তাঁর ছেলে দক্ষিণ রায়ও সেখান থেকে পালিয়ে গিয়ে সুন্দরবনের কেঁদোখালিতে এসে আশ্রয় নেন। সেখানে ধীরে ধীরে তিনি রাজা হয়ে ওঠেন। তাঁর একচ্ছত্র প্রভাব প্রতিষ্ঠিত হয়। তাঁর অনুমতি ভিন্ন কেউ সুন্দরবনে প্রবেশ করতে পারবে না, আর যদি একবার বনের ভেতরে ঢুকে পড়ে তো তার মৃত্যু নিশ্চিত। বলা হয় দক্ষিণ রায় হলেন সুন্দরবনের দানবদের দেবতা। বাঘকে সেখানে দানব নামে ডাকা হয়।
তবে দক্ষিণ রায়ের এই প্রতিপত্তি বেশিদিন রইল না। দক্ষিণ রায়ের এক ভাই ছিলেন, তার নাম কালীরঞ্জন রায়। তাদের বাবা মুকুট রায়ের পরাজয়ের পর তিনিও মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে এসেছিলেন। তবে তিনি মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন। সুন্দরবন এলাকায় সে সময় প্রান্তিক মানুষেরা হিন্দুদের অত্যাচারে ধর্ম পরিবর্তন করে দলে দলে মুসলমান হয়ে যাচ্ছিল। সেই মানুষদের নিজের অধীনে নিয়ে আসার জন্যেই হয়তো কালীরঞ্জন তাঁর ধর্ম পাল্টে ফেলেছিলেন। তিনি কিন্তু দক্ষিণ রায়ের মতো এমন দুর্ধর্ষ দয়ামায়াহীন নিষ্ঠুর মানুষ ছিলেন না, বরং তার মনে দয়ামায়া ছিল। সুন্দরবনের মানুষজনের কল্যাণ চাইতেন তিনি। তাই নিজের ধর্ম পাল্টে মুসলমান জনগোষ্ঠীকে আশ্রয় দিতে চেয়েছিলেন তিনি। কারণ তিনি জানতেন বনে কাঠ কাটতে যাওয়া, মধু আনতে যাওয়া, মাছ ধরতে যাওয়া ছাড়া সুন্দরবনের মানুষজন বাঁচতে পারবে না, কারণ ওটাই তাদের জীবিকা। কিন্তু দক্ষিণ রায়ের অভিশাপে এখন সুন্দরবনের পেটে টান পড়েছে, তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারছে না। কালীরঞ্জন তাই এই মানুষগুলোর নেতা হয়ে দাঁড়াতে চাইলেন, কিন্তু তার নিজের ধর্ম তাকে তা হতে দিল না। ফলে নিজের হিন্দু ধর্ম ত্যাগ করে কালীরঞ্জন মুসলমান ধর্ম গ্রহণ করলেন। তার নাম হল কালু গাজী। এবার আর কোনো বাধা রইল না। সুন্দরবনের বৃহত্তর জনগোষ্ঠী এই কালু গাজীকে নিজেদের নেতা বলে মেনে নিল। কিন্তু কালু গাজীরও তো রাজ্যপাট চাই। সুন্দরবনের সব জমি একা দক্ষিণ রায় দখল করে বসে থাকবেন, তা তো হয় না। কালু গাজী এবার তার ভাই দক্ষিণ রায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। সে এক ভয়ানক যুদ্ধ হল। বাঘের দেবতার সঙ্গে গাজীর যুদ্ধ বহুকাল ধরে চলল। স্থানীয় জনশ্রুতি বলছে, এই যুদ্ধ থামাতে এগিয়ে এলেন স্বয়ং ঈশ্বর। তিনি নিজের শরীরের অর্ধেক হিন্দু আর বাকি অর্ধেক মুসলমান হয়ে এসে এই যুদ্ধে হস্তক্ষেপ করলেন। কৃষ্ণরাম দাস তাঁর রায়মঙ্গল কাব্যে এই পীরকে বলছেন কৃষ্ণ পয়গম্বর। তাঁর রূপ অতি বিচিত্র। কৃষ্ণরাম দাস লিখছেন, অর্ধেক মাথায় কালা, এক ভাগা চূড়া টালা, বনমালা ঝিলিমিলি তাতে, ধবল অর্ধেক কায়, অর্ধ নীল মেঘ প্রায়, কোরআন পুরাণ দুই হাতে। এই কৃষ্ণ পয়গম্বর এসে গাজী আর দক্ষিণ রায়কে শান্ত করলেন। সেই ভয়ানক যুদ্ধ এবার থামল।
যুদ্ধবিরতির চুক্তি হিসেবে ঠিক হল সুন্দরবনের ভাটি অঞ্চলে দক্ষিণ রায়, হিজলিতে কালু রায় আর গোটা সুন্দরবনে সেই আশ্চর্য পীর সাহেব শ্রদ্ধা এবং সম্মান লাভ করবেন। সেই অনুযায়ী দক্ষিণ রায় আর কালু গাজীর মধ্যে জায়গা ভাগাভাগি হয়ে গেল। দক্ষিণ রায় সুন্দরবনের একচ্ছত্র রাজার অধিকার খোয়ালেন। অবশ্য গাজী মঙ্গল বা গাজীর গান অনুসারে বলা হয় যে গাজী সাহেবের কাছে দক্ষিণ রায় হেরে গিয়েছিলেন। শুধু তাই নয়, হিন্দুদের সমস্ত দেবদেবী ধীরে ধীরে গাজী সাহেবের বন্ধু হয়ে ওঠেন। ফলে তাঁদের সম্মিলিত চাপে দক্ষিণ রায় পিছু হটতে বাধ্য হন। কোনো কোনো গবেষক আবার এই কালু গাজীকে দক্ষিণ রায়ের ভাই কালীরঞ্জন বলেও মানেন না। তাঁরা মনে করেন এই গাজী হলেন মোবারক শাহ গাজী বা বরখা গাজী। স্থানীয় অধিবাসীদের কাছে তিনি কালু গাজী নামে পরিচিত। সুন্দরবন অঞ্চলে বৈরাট নগর গ্রামে বিরাট বড়লোকের ছেলে হয়ে জন্মালেও সব ছেড়ে ছুড়ে ফকিরের মতো তিনি পথে বেরিয়ে এসেছিলেন। হিন্দু রাজকন্যা চম্পাবতীকে বিয়ে করেন। কেউ কেউ আবার বলেন বরখা গাজী কারো নাম নয়, যে সুফি সাধক দরবেশরা সে সময় ইসলাম ধর্ম প্রচার করছিলেন, সাধারণ মানুষের মধ্যে ধর্মভাবনা আর প্রেম জাগিয়ে তুলছিলেন, তাঁদেরই একসঙ্গে বরখা গাজী বলা হয়। তা সে যাই হোক, বরখা গাজীর কাছে দক্ষিণ রায়ের পরাজয়ের পরে বনের মা বনবিবির সঙ্গে যুদ্ধেও হেরে যান দক্ষিণ রায়। রায়মঙ্গল কাব্যেও বেশ শ্রদ্ধার সঙ্গে বনবিবির উল্লেখ আছে। কথিত আছে যে একবার নয়, বনবিবির সঙ্গে দক্ষিণ রায়ের একাধিকবার যুদ্ধ হয় আর প্রতিবারই হেরে যান দক্ষিণ রায়। সুন্দরবন অঞ্চলের সমস্ত দেবদেবী আর পীর পয়গম্বর মিলে দক্ষিণ রায় আর বনবিবির কাছে যুদ্ধ থামানোর জন্য অনুরোধ করতে থাকেন। তাদের ডাকে সাড়া দিয়ে বনবিবি আর দক্ষিণ রায় নিজেদের মধ্যে একটা শান্তি চুক্তি করেন। ঠিক হয় যে বনের সামনের দিকটা বনবিবির অধীনে থাকবে, সুন্দরবনের একেবারে ভেতরের অংশটা থাকবে দক্ষিণ রায়ের হাতে। বনাঞ্চলের মানুষজনকে নিজেদের জীবিকার প্রয়োজনে যত দূর অবধি যেতে হয় তত দূর অবধি অংশের ওপর বনবিবির দখল। স্থানীয় মানুষের বিশ্বাস, এই বিবি মায়ের আশীর্বাদে দক্ষিণ রায়ের বাঘ তাদের আর কোনো অনিষ্ট করতে পারবে না। তাই জীবিকা এবং জীবনের নিরাপত্তার জন্য সুন্দরবন আজ বিবি মায়ের পুজো করে। দক্ষিণ রায়ের বাঘই যে তার বাহন, আর দক্ষিণ রায়ের বাহনকে বাঘ কিংবা ঘোড়া হল দক্ষিণ রায়ের বাহন।
তবে বনবিবি নির্ভর সুন্দরবন আজও কিন্তু বাঘের হাত থেকে বাঁচতে মাথার পিছন দিকে দক্ষিণ রায়ের মুখোশ পরে জঙ্গলে ঢোকে। তাদের বিশ্বাস, পিছন থেকে দক্ষিণ রায়ের মুখ দেখতে পেলে বাঘ আর তার কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে সুন্দরবনের মানুষ দক্ষিণ রায়কে ভয় পায় নাকি ভক্তি করে? সে এক আজব কাহিনী। এক কথায় কিছুতেই তা বোঝানো সম্ভব নয়। সে কথা বলবো তো বটেই, তবে এখানে নয়, সে কথা নিয়ে ফিরছি আগামী পর্বে। তাকে ভয় পেয়ে উপায় আছে? এমন এক নিষ্ঠুর নির্মম মানুষ বা দেবতা যাই হন না কেন, দক্ষিণ রায় বললেই বুকটা যেন কেঁপে ওঠে, ছাতি ফাটিয়ে যেন সাংঘাতিক এক গর্জন হামলে পড়ে আচমকা। বাঘের সঙ্গে দক্ষিণ রায় এতটাই ওতপ্রোত যে সুন্দরবনে বাঘকে দক্ষিণ রায় বলা হয়। জঙ্গলে ঢোকার আগে স্থানীয় মানুষজন ঘুরে ঘুরে যে মন্ত্র পড়ে তা হল বাঘ বাঁধার মন্ত্র। সে মন্ত্রই আবার দক্ষিণ রায়ের মন্ত্র। কখনো লঞ্চ বা নৌকোতে সুন্দরবনে গেছেন? যদি কোনো জলযানকে জলে নোঙর করতে হয় তাহলে দেখবেন মাঝি মাল্লারা ঘুরে ঘুরে কেমন এক বিজাতীয় সুরে মন্ত্র পড়ে চলেছে। সেটাই আসলে বাঘ বাঁধার মন্ত্র। মানে স্থানীয় বিশ্বাস হল এই মন্ত্র দিয়ে আসলে একটি গণ্ডি টেনে দেওয়া হচ্ছে, সেই গণ্ডির এপারে আর বাঘ আসতে পারবে না। ঠিক যেমন রামের সন্ধানে বনে যাওয়ার আগে সীতার দরজায় গণ্ডি টেনে দিয়ে গিয়েছিলেন লক্ষ্মণ, ঠিক সেভাবেই মন্ত্রের গণ্ডি টেনে বাঘ রোখার চেষ্টা করে সুন্দরবন। এই যে গণ্ডিটা টানা হলো, তার মাঝখানে কে বসে থাকেন বলুন তো? না, তিনি বনবিবি নন, মাঝখানে বসে থাকেন স্বয়ং দক্ষিণ রায়। এতক্ষণ যে দক্ষিণ রায়কে ভয় করছিল সুন্দরবন, এখন সেই তিনি ছাড়া মাঝি মাল্লা আর বনচারী মানুষের কোনো উপায় নেই। ভক্তি তাকে করতেই হবে, নইলে ভাগ্যের হাতে আর বাঘের হাতে মরে যাওয়া ছাড়া আর কিচ্ছু করার নেই। দক্ষিণ রায় এমনই এক দেবতা যাকে ভয় আর ভক্তি দুটোই করতে হয়। এবার একটু দক্ষিণ রায়ের দিকে ভালো করে তাকিয়ে দেখুন তো, তিনি ঠিক কেমন। শীর্ণ শরীর তাঁর, উজ্জ্বল হলদেটে গায়ের রং, ত্বকও খুব উজ্জ্বল, সারা গায়ে বাঘের মতো ডোরা কাটা দাগ, বিরাট পাকানো গোঁফ, মুখের দুদিক থেকে ঝরছে লালা, আর লম্বা একটি লেজ। সর্বদা তীর, ধনুক, ঢাল, তলোয়ার, বল্লম নিয়ে যুদ্ধ সাজে সজ্জিত তিনি।
তবে লেজটি কিন্তু আসলে তার পোশাকের লেজ। দক্ষিণ রায়ের নিজের কোনো লেজ নেই। জঙ্গলের বাঘ আর কুমির সেনা তার অনুগত। 18 ভাঁটির ঈশ্বর দক্ষিণ রায়ের অধীনে গোটা সুন্দরবনের সমস্ত সম্পদ রয়েছে। মোম, কাঠ, মধু এই সবই রয়েছে তাঁর আওতায়। তাকে প্রসন্ন করলে তবে এসবে হাত দেওয়ার অনুমতি মিলবে, নইলে যেতে হবে বাঘের পেটে। তাকে প্রসন্ন করার উপায় কি? বাঘ বান্ধা বা বাঘকে বন্ধন করার মন্ত্রের কথা তো আগেই বলেছি। এবার বলি রায়মঙ্গলের কথা। দক্ষিণ রায়ের মহিমার কথা লেখা আছে রায়মঙ্গল কাব্যে। এই কাব্য মঙ্গল কাব্যেরই অংশ। সাধারণত মঙ্গল কাব্যের কাহিনী যেমন হয় তার থেকে বিশেষ কিছু তফাত নেই। তবে সুন্দরবন এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন শ্রেণীর জনজাতির মধ্যে রায়মঙ্গল কাব্য বেশ জনপ্রিয়। রায়মঙ্গল কাব্যের কাহিনীটা শুনেছেন কি? সরল জীবন আর কঠিন জীবন সংগ্রামের মানুষের বেশ সহজ সরল অনাড়ম্বর কাহিনী নিয়েই লেখা হয়েছে রায়মঙ্গল কাব্য। কাহিনীটা হলো এরকম। পুষ্পদত্ত নামে এক বণিকের জাহাজ তৈরির ব্যবসা ছিল। সেই জাহাজ সমুদ্রে যেত। জাহাজ তৈরির জন্যে প্রচুর কাঠ লাগবে, কিন্তু কোথা থেকে আসবে এত কাঠ? কেন, জঙ্গল রয়েছে তো। বণিক পুষ্পদত্ত এবার রতাই মৌলাকে ডেকে পাঠাল। রতাই এলে তাকে সুন্দরবন থেকে কাঠ সংগ্রহ করে আনতে বলে পুষ্পদত্ত। রতাই তার 6 ভাই আর এক ছেলেকে নিয়ে সুন্দরবনের দিকে যাত্রা করে। সেখানে গিয়ে যে গাছ থেকে কাঠ কাটতে শুরু করে, সেই গাছের নিচেই ছিল দক্ষিণ রায়ের থান। রেগে গিয়ে দক্ষিণ রায় 6টা বাঘ পাঠিয়ে দেন। তারা এসে রতাইয়ের 6 ভাইকেই মেরে ফেলে। নিজের ভুল বুঝতে পেরে রতাই এবার পুজো করে দক্ষিণ রায়কে সন্তুষ্ট করে। তাঁর আশীর্বাদে আবার তার 6 ভাই প্রাণ ফিরে পায়। তারপর মনের সুখে জঙ্গলের কাঠ কেটে কাঁধে বোঝাই করে দলবল নিয়ে ফিরে আসে রতাই। সেই কাঠ দিয়ে মধুকর নামে জাহাজ তৈরি করে পুষ্পদত্ত। আর তারপরে জাহাজে করে বাণিজ্যের উদ্দেশ্যে যাত্রা করে সে। তবে শুধু বাণিজ্য করাই তার একমাত্র উদ্দেশ্য নয়। পুষ্পদত্তর বাবা বহুকাল আগেই হারিয়ে গেছেন। সেই নিখোঁজ বাবাকে ফিরিয়ে আনতেই যাত্রা করেছে পুষ্পদত্ত। যেতে যেতে খনিয়া নামের একটা জায়গা পড়ল। পুষ্পদত্ত সেখানে তার জাহাজ থামিয়ে ঘটা করে দক্ষিণ রায়ের পুজো করল। সেখানে আবার এক পীরের মোকাম রয়েছে। তাই দেখে তার জাহাজের নাবিকের কাছে সেই মোকামের ইতিহাস জানতে চায় পুষ্পদত্ত।
জাহাজের নাবিক তো কপালে হাত ঠেকিয়ে দক্ষিণ রায় ও বড় গাজী খাঁর যুদ্ধ আর মিলনের কথা আগাগোড়া বর্ণনা করল। এরপর আবার যাত্রা শুরু করল পুষ্পদত্ত। এবার সমুদ্র অতিক্রম করার সময় জলের উপরে তুরঙ্গ নামে এক বিচিত্র শহর দেখতে পায় সে। সেই শহরে তার জাহাজ ভিড়িয়ে সেখানকার রাজাকে তার অভিজ্ঞতার কথা বলে পুষ্পদত্ত। তার কথা শুনে পীরের মোকাম আর দক্ষিণ রায়ের রাজত্ব দেখতে চায় সেই রাজা। রাজাকে নিয়ে আবার তার জাহাজ পিছনে ফেরায় পুষ্পদত্ত। কিন্তু কোথাও কিচ্ছু নেই, রাজাকে কিছুই দেখাতে পারে না সে। রাজা এবার দারুণ রেগে গেল। ভাবল যে পুষ্পদত্ত আসলে এক ঠগ। এই ভেবে তাকে বন্দি করার হুকুম দিল সেই রাজা। কোনো উপায় না দেখে প্রাণপণে দক্ষিণ রায়ের স্তব করতে থাকে পুষ্পদত্ত। অবশেষে দক্ষিণ রায়ের স্তব করেই সে মুক্তি পায়। তার বাবাও সেই রাজার রাজত্বেই কারারুদ্ধ হয়েছিলেন, তাকেও মুক্ত করে পুষ্পদত্ত। দক্ষিণ রায়ের প্রসাদে সেই রাজ্যের রাজকন্যা রত্নাবতীর সঙ্গে বিয়ে হয় তার। আর তারপর মহা ধুমধাম করে নিজের দেশে ফিরে আসে পুষ্পদত্ত। দক্ষিণ রায়ের এই কাহিনীর মধ্যে দিয়ে তাঁর মানব দরদি শুভাকাঙ্ক্ষী মূর্তিটি ফুটে ওঠে। তাকে স্মরণ করে বিপদের হাত থেকে যে মানুষ রক্ষা পায় সে ছবিও স্পষ্ট হয়ে ওঠে। তাই আজও মহা ধুমধাম করে দক্ষিণ রায়ের পুজো হয়। লক্ষ্মীকান্তপুর আর বারুইপুরের ধপধপিতে দক্ষিণ রায়ের প্রতিষ্ঠিত মন্দির রয়েছে। সেই মন্দিরে আগে কোনো ব্রাহ্মণ পূজারী ছিলেন না, এখন অবশ্য ব্রাহ্মণরাই পূজা করেন। দক্ষিণ রায়ের মন্দিরে নিত্য পুজো হয়। আগে ধপধপির এই প্রাচীন মন্দিরের নাম ছিল দক্ষিণ রায়ের থান। এখন সময়ের সঙ্গে সঙ্গে নাম বদলে তার নাম হয়ে দাঁড়িয়েছে দক্ষিণেশ্বর। এই মন্দিরে শনি মঙ্গলবার বিশেষ পুজো হয়। পয়লা মাঘ দক্ষিণ রায়ের জন্মদিনে বিশেষ পুজো হয়, যা জাতাল উৎসব নামে পরিচিত। নীল উৎসব এবং শিবরাত্রি পালন করা হয়। কোথাও গিয়ে যেন শিব আর দক্ষিণ রায় মিলে গিয়েছে। অম্বুবাচীও পালন করা হয়। মন্দিরে এখনও পশু বলির চল রয়েছে। মানত পূরণ হলে ছোট বড় দক্ষিণ রায়ের মূর্তি দিয়ে মন্দিরে পুজো দেওয়া হয়। দক্ষিণ রায় খুব গান বাজনা পছন্দ করেন, তাই পুজোয় তাঁর মন্দিরে সারা রাত নাচ গানের আসর চলে। দক্ষিণ রায়ের পুজোয় বলি দিতেই হবে। হাঁস মুরগি বলি তো হয়ই, অন্যান্য পশুও বলি দেওয়া হয়। দক্ষিণ রায়ের ভোগেরও বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। পোড়া শোল মাছ, রান্না করা খাসির মাংস, মদ, গাঁজা, সিদ্ধি, তাড়ি দিয়ে দক্ষিণ রায়ের নৈবেদ্য দেওয়া হয়।
অবশ্য যেখানে মন্দির নেই সেখানে বনের মধ্যে এই বাঘ দেবতার মূর্তি গড়েও পুজো করা হয়, মানত পূর্ণ করা যায়। এভাবে ছোট বড় অনেক থান গড়ে উঠেছে। অবশ্য আজ আর শুধু বাঘের ভয় নয়, দুরারোগ্য অসুখের থেকে পরিত্রাণ পাওয়ার জন্যেও দক্ষিণ রায়ের পুজো করা হয়ে থাকে। দক্ষিণ রায়ের ওষুধ নাকি সমস্ত রোগের থেকে উদ্ধার করবে, এমন বিশ্বাসও মানুষের মনে জায়গা করে নিয়েছে। আবার মানত বা কামনা পূরণ হলেও ভক্তেরা সোনার ত্রিশূল, আংটি, লকেট দিয়ে পুজোও করে যায়। তবে দক্ষিণ রায়ের মন্দির যেখানে নেই সেখানে বনবিবির মন্দিরেই তাঁর অধিষ্ঠান, আর সেখানে তিনি বরাবর থেকে যান। বনবিবির বিসর্জন নেই, তাঁরও বিসর্জন নেই। কিন্তু বনবিবির বিসর্জন নেই কেন? সে কথা শুনব তো বটেই, তবে এখানে নয়। সে কথা নিয়ে ফিরে আসছি আগামী পর্বে।